Welcome to creator valley. Creator valley থেকে আমি Mantasa আছি আপনাদের সাথে। চলুন আজকে আমরা একসাথে যাত্রা করব, মানে আমার যাত্রাপথ আপনাদের সাথে শেয়ার করব। আমি সেদিন যাচ্ছিলাম ভোরবেলা দিনাজপুর থেকে গাইবান্ধার নলডাঙ্গা। চলুন আপনাদের কিছু ভিউ, গ্রামীণ দৃশ্য এগুলো দেখিয়ে নিয়ে আসি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. চলুন শুরু করা যাক। আজকে আমি চলছি গ্রামের পথে। এই যে শীত শীতে ভাব, কাঁচা রাস্তার বদলে পাকা রাস্তা, দুই পাশে সবুজ ধান ক্ষেত, মনে পড়ে যায় জীবনটা আসলে কতটা সহজ হতে পারে যদি আমরা চাই। এই পথে কোনো জাঁকজমক নেই, কিন্তু এখানেই আছে শান্তি। যেই জায়গায় মানুষ ছোট ছোট আনন্দ হাসে, যেখানে প্রতিদিন সূর্য ডোবার মানে শুধুই শেষ হয় না, বরং নতুন শুরুর প্রতীক্ষা গড়ে তোলে। এই পথ ধরে চলতে চলতে আমি বুঝে গেছি, সুখ মানে বড় বাড়ি বা গাড়ি না, সুখ মানে একটা ছায়া ঘেরা গাছের নিচে বসে হালকা হাওয়ায় চোখ বন্ধ করে থাকা। আজকের এই যাত্রাটা শুরু করেছি বাইকে করে। পিছনে পড়ে থাকেছে শহরের কোলাহল, শব্দ, ব্যস্ততা, আর সামনে অপেক্ষা করছে এক টুকরো শান্তির নাম, আমার গ্রাম। এই বাইকের গতি শুধু রাস্তা মাপছে না, মনে হচ্ছে আমার জীবনের ভিতরকার ভাবনাগুলো একটার পর একটা খুলে যাচ্ছে। এই গ্রামের পথে চলতে চলতে যখন বাইকের হ্যান্ডেলে হাত রেখে দূরে তাকাই, মনে হয় আমরা আসলে কোথায় ছুটছি সারাদিন। এই শহরের স্ট্যাটাস, এই সোশ্যাল মিডিয়ার লাইক কমেন্ট, এই প্রতিযোগিতা, এসবের মাঝে আমরা কোথায় হারিয়ে ফেলেছি আমাদের নিজেদের মতো বাঁচার সময়টা। এই পথ বলছে জীবনটা সহজ হলে বরং সুন্দর হয়। গাড়ি, টাকা, ব্র্যান্ড এগুলো দিয়ে আমরা হয়তো দামি জীবন বানাতে পারি, কিন্তু শান্তি না। শান্তি কখনো কিনতে পাওয়া যায় না। এটা এই রাস্তায়, এই বাতাসে, এই গ্রামের সরল মুখগুলোর ভেতরেই লুকিয়ে আছে।
এই ছোট ছোট মুহূর্তগুলোই মনে করিয়ে দেয় আমরা কতটা ভাগ্যবান। শহরে আমাদের হয়তো এসি থাকে, কিন্তু এমন মন খুলে হাসা থাকে না। গ্রামের মানুষদের জীবন কঠিন হতে পারে, কিন্তু তাদের চোখে একটা বিশ্বাস থাকে, একটা ভালোবাসা থাকে। তারা আমাদেরকে শেখায়, সুখ মানে বড় কিছু পাওয়া নয়, সুখ মানে ছোট ছোট জিনিসে খুশি হতে শেখা। আমরা যখন বের হচ্ছিলাম তখন ঢাকা থেকে ছেড়ে আসা রাতের বাসগুলো সকাল সকাল দিনাজপুরে ঢুকছিল, আর আমরা এক সাইড দিয়ে চলছিলাম। কত সুন্দর আশপাশ, একদম ফাঁকা। মনে হয় যে শান্তি এখানে আমার বাতাসের সাথে মিশে আছে। যদি পারতাম প্রতিদিন এভাবে যাত্রা করতে। এই যাত্রা শুধু যাত্রা নয়, নিজেকে অনেকটা শান্তিতে রাখা। এই যে নতুন নতুন পাখি, এই সবুজ দৃশ্য, এই আকাশ আমার মনটাকে একদম শান্ত করে তুলছে। ভিতরে যত ডিপ্রেশন ছিল সব ধীরে ধীরে মুছে যাচ্ছে। মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। আমরা এখন যে পথটা দিয়ে যাচ্ছি, এই পথে আগে দুই ধারে ছিল শালবন। এই যে কিছু কিছু শালবন এখনও আছে, দেখুন আশেপাশে শাল গাছ ছোট ছোট, কিন্তু এটা গভীর শালবন ছিল। রাতে তো দূরের কথা, মানুষ এদিক দিয়ে দিনের বেলাও যাতায়াত করতো না। আগে এরকম পাকা রাস্তা ছিল না, কিন্তু ধীরে ধীরে এই বন উজাড় হয়ে গেছে, গাছ কেটে ফেলা হয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে কত বড় বন, এখনও মানুষ ভিতরে যাওয়ার সাহস পায় না, কিন্তু এর মাঝখান দিয়ে একটা রাস্তা চলে আসছে। এটাই হয়তোবা উন্নতি, যুগের সাথে তাল মিলিয়ে চলা।
আর কোনো এক সময় এখানে কেউই বসবাস করতো না। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা কয়লা খনির রাস্তা। আমাদের দিনাজপুর ফুলবাড়িতে কয়লা খনি, পাথর খনি রয়েছে। আমরা এখন যাচ্ছি পাথর খনির সামনে দিয়ে। এই রাস্তাগুলোর নিচে পাথরের খনি। ওই যে পাহাড়ের মতো দেখা যাচ্ছে, ওগুলো পাহাড় জমিয়ে রেখেছে পাথরের। চারপাশেই পাথর। এই যে দেখুন আরও পাথর, সবাই সবার মতো করে তুলে। কয়লা খনি এখানেই আছে। এমনটা হয়েছে যে এই কয়লা খুঁড়তে খুঁড়তে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তার নিচেও ফাঁপা রয়েছে, যখন তখন ভেঙে পড়তে পারে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি নতুন নতুন অনেক পাখি দেখতে পেরেছি, সব নতুন, মানে কখনো আমি দেখি নাই, নামও জানা নাই, কিন্তু সব নতুন নতুন সব বনের পাখি। খুব ভালো লাগছিল। কাঠবিড়ালি দেখেছি, বানর দেখেছি, নতুন নতুন আরও অনেক কিছু দেখেছি যেগুলো আমি সেই সময় ক্যামেরায় তুলে ধরতে পারিনি। এই যে আমি শালবনের মাঝখান দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দুই সাইডেই শালবন আছে, ডান পাশে বাম পাশে। জানি না মানুষ কেন এরকমটা করছে, এই গাছপালা উজাড় করে দিচ্ছে। মানুষজন এই গাছ কাটার জন্য বনের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছে। এই যে দেখেন আগুন লাগিয়ে কি অবস্থা করেছে, উপরের পাতাগুলো সবুজ আর মাঝখানে লাল হয়ে গেছে। দেখেই খারাপ লাগছিল, মনটা খুব খারাপ হয়ে গেছে। এর আগের বার এসেছিলাম তখন এরকম আগুন লাগানো ছিল না, সবুজ ছিল, কিন্তু এবার এসে খুব মনটা খারাপ হয়ে গেল এটা দেখে। এইভাবেই সব বন উজাড় হয়ে গেলে আমাদের পরিবেশটাকে সামাল দিতে অনেক কষ্ট হবে।
এই বিল্ডিংটা একটি প্রাথমিক বিদ্যালয়। দেখেছেন কতটা নিচে নেমে গেছে। চারপাশে কয়লা খনি আর পাথর খনির জন্য এগুলো দেবে যাচ্ছে চারপাশের মাটি। ওই বিদ্যালয়টাতেই সবাই পড়ে, আশেপাশে সেরকম কোনো বিদ্যালয় নাই, সবাই সেরকম শিক্ষিত না। এই রাস্তায় কখনোই বড় বড় গাড়ি চলাচল করে না। এটি একটু ভয়ঙ্কর রাস্তা। পাঁচটার পর বিকাল এখানে কেউই বের হয় না, এখন পর্যন্ত ডাকাতি হয়। খুব অদ্ভুত। খুব স্বাভাবিকভাবে আমরা এই রাস্তাটাতে চলছিলাম, কারণ সবাই এখন বের হয়েছে, তাই বাসা থেকে একটু দেরি করেই বের হয়েছি যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। এইটা পুরাটা যেহেতু বন ছিল, শালবন, সেহেতু এখানে এখনও আদিবাসী সাঁওতাল এরাই বসবাস করে।
অনেকজনের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, ভালো লাগলো। সবাই সাপোর্ট করলো। এই রাস্তাটা আরও উন্নতি চাচ্ছিল, যাতে সবাই চলাচল করে, তাদের মধ্যে ভয়টা কমে যায়। এই যে আবার চলতে চলতে আবার শালবন দেখা পেলাম। এটা পুরোটাই শালবন ছিল। মানুষ গাছ কেটে ফেলতে ফেলতে আজকে এতটুকু হয়ে গেছে। জানেন তো, মনের ভিতরে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছিল। আমি যাচ্ছি আমার মার সাথে দেখা করতে। কতদিন আমার মাকে দেখি না। আমার মা আমাদের বাসা তৈরি করার জন্য গ্রামে গিয়েছে, আর আমি শহরে আছি। এতক্ষণ আমরা চলছিলাম সহজ রাস্তা, শর্ট রাস্তা দিয়ে। এবার আসলাম মেইন রাস্তা, হাইওয়ে রোড। এটা ধরেও আমরা বেশি দূর যাব না, কিছু দূর এগিয়ে আবার আমরা শর্ট রাস্তা খুঁজব। সড়ক ও জনপথকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আমার বাবাও একজন সরকারি চাকরিজীবী, এই সড়ক ও জনপথেই চাকরি করে। তাদেরকে ধন্যবাদ এই জন্য যে এই রাস্তাটা এত উন্নতি হয়েছে। আমার এই যাত্রা হয়তো কয়েক কিলোমিটার, কিন্তু প্রতিটা কিলোমিটারে আমি যেন নিজের সঙ্গে নতুন করে পরিচিত হচ্ছি। জীবন মানে কি শুধু ছুটে যাওয়া নয়, মাঝে মাঝে থেমে দাঁড়ানো দরকার, প্রকৃতির দিকে তাকানো দরকার, নিজের ভেতরের কথাগুলো শোনার দরকার। আবারও চলে আসলাম গ্রামের রাস্তায়। এই রাস্তাটা দেখে খুব শান্তি লাগছিল। কি সুন্দর অপরূপ দৃশ্য, মন ছুঁয়ে যাওয়ার মতো। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আরও এই ধরনের ভিডিও দিব। এই পথটাই আমাকে মনে করিয়ে দেয়, যত দূর যাই না কেন শিকড়ের টান কখনো মুছে যায় না। আর বাইকের এই যাত্রা শুধু রাস্তা নয়, এটা হৃদয়ের ভেতরকার এক অনুভব।
যত দূরে যাচ্ছি মনে হচ্ছে আমার মা আমার কাছে আসছে। কেন জানি এই রাস্তাটাও শেষ হচ্ছে না, আর আমি দুই চোখ ভরে আমার মাকেও দেখতে পাচ্ছি না।
আমি আমার গ্রামের অনেক কাছে চলে আসছি, এখন শুধু আপনাদেরকে উপভোগ করাবো। মাকে দেখার খুশিতে আমি আমার হাতটাকেও রাঙিয়ে তুলেছি। বাসায় এসে খাওয়া দাওয়ার পরে সব কিছু একটু দেখছিলাম, সব সিমেন্ট রেডি করে রাখা আছে। আমাদের একতলার কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছিলো অনেক আগেই, এখন আমাদের দুতলার কাজ চলছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমার বাবা মা অনেক ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে।
সবার কপালে সমান সুখ, সমান আনন্দ থাকে না। এই যে দেখতে পাচ্ছেন ছেলেরা কাজ করছে, পাশাপাশি এই আন্টিগুলোও কাজ করছিল। আমার দেখে খুব ভালো লাগলো যে তারা নিজেদের সংসারকে কতটা উন্নতির কাছে নিয়ে যেতে চায় দেখে নিজেরা কাজ করে। তারাও পারতো স্বামীদের উপর নির্ভর করে চলতে, কিন্তু না, তারা নিজেদেরকে তুলে ধরেছে এই কাজের মাধ্যমে। ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে সেরকম কোনো ক্লিপস নেওয়া হয়নি, এটা ছাদ থেকে ভিডিও করা। বৃষ্টি হচ্ছিল, কত সুন্দর লাগছিল দেখতে। এখানে যেহেতু আমি তিন দিনের ভিডিও ক্লিপস অ্যাড করেছি, সেহেতু ভিডিওটা আমার অনেক বড় হয়েছে। আশা করি কেউ ডিস্টার্ব হবেন না এবং পুরো ভিডিওটি আমার স্কিপ করবেন না। এই যে তারপরেই আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমাদের আলাদা করে ছাদে আর পানি দিতে হয়নি। খুব ভালো লাগছিল দেখতে। তুমি যদি এই যাত্রায় আমার সঙ্গে থাকো তাহলে বলবো পাশে থেকো। সামনে আরও অনেক পথ, অনেক গল্প। দেখা হবে আবার গ্রামের নতুন কোনো পথ ধরে। ভালো লাগলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে নিও। সামনে আরও অনেক গল্প আছে, বলার আছে, চলারও পথ আছে। সবাইকে অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। কমেন্টে বলে যাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। Thank you so much.